Belated happy Mother's Day. গতকালকে, আমি যদি খুব ভুল না হই, গতকালকে গেছে বিশ্ব মাতৃ দিবস। তো চলো না, সেটা নিয়ে ভিডিও করা যাক এবং একদম সম্পূর্ণ লজিকের সাথে, ভাবনার আবেগে বিহ্বল হয়ে নয়, একদম লজিকের সাথে, প্রপার লজিকের সাথে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গরম মারাত্মক পরিমাণে এফেক্ট ফেলছে শরীরে, মনে, ঘুমের উপরে প্রচণ্ড পরিমাণে এফেক্ট ফেলছে। তো ঠিক আছে, চলো, অসুবিধা নেই, সব রকমই উপভোগ করতে হয়। তো এই যে বিশ্ব মাতৃ দিবস, এই যে মা শব্দটা, এই শব্দের ব্যাখ্যা আমার নতুন করে তোমাদের সামনে তুলে ধরার কোনো রকম কোনো দরকার নেই। কিন্তু সোশ্যাল মিডিয়াতে আমরা আছি, সেই কারণে আমরা বিভিন্ন রকম মা দেখতে পাই। মা তো মাই হয়, আমরা এই রকম কথা বলি, তাই তো? মা তো মাই হয়, ভগবান খোদ আসতে পারেন না, তার জন্য মাকে পাঠিয়ে দিয়েছে। তো এই কথাগুলো যেমন আমরা শুনেছি, আবার এখন সোশ্যাল মিডিয়াতে যেই ধরনের এক এক রকম মায়ের এক এক রকম ভঙ্গি দেখছি, তাতে করে ওই মা মাই হয় এই কথাটা কিন্তু এখন আর খাটে না। তো প্রথমে যাকে নিয়ে বহুল চর্চিত মা এখন হয়ে রয়েছে সোশ্যাল মিডিয়াতে, সে হচ্ছে নান আদার দেন মিনা। তো মিনার মাতৃত্বের কথা দীর্ঘ 2 বছর ধরে প্রত্যেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার সহ প্রত্যেক ভিউয়ার্স, প্রত্যেকটা ভিউয়ার্স কিন্তু নিজের মতন করে বলছে এবং বর্তমানে এসে একটা কনক্লুশনে এসে দাঁড়িয়েছে যে মিনার মাতৃত্ব ইকুয়ালস টু 0। মিনা নিজেকে নিয়ে বড্ড ব্যস্ত, মিনা নিজেকে সময় দিতে পারেনি তো 5 বছর, তার জন্য মিনা এখন নিজেকে নিয়ে ব্যস্ত। এটাও মানা যেত যদি মিনা নিজেকে নিয়ে ব্যস্ত থেকে সঠিক পথটা চুজ করতো, সঠিকভাবে চলতো, তাহলেও বোঝা যেত যে না, নিজেকে নিয়ে ভাবছে, একটা সঠিক দিশা দেখিয়েছে। সেটাও তো দেখাতে পারেনি। নিজেকে নিয়ে চিন্তা যদিও বা করে থাকে, সেটা শুধুমাত্রই মজ মস্তি রিলেটেড, নিজেকে একটা যে জায়গায় প্রতিষ্ঠিত করবে সেরকম কিন্তু না। তবে একটা কথা তোমাদেরকে বলে রাখি, একটা বলতে পারো এটা ওয়ান কাইন্ড অফ গোপন কথা, ঠিক আছে? এটা আমি বলছি আর এটা ভালো কথাই বলছি, যদি কোনো খারাপ কথা হতো আমি বলতাম না। এটা কিন্তু তোমরা ভালো মতনই জানো যে সুতপা বলে সবসময় যে কেউ এক বলুক আমি 100 বলবো, আমি জানি সবই, কিন্তু আমি বলছি না কিছুই। কিন্তু এটা কেন বলছি, এটা একটা ভালো খবর সেই কারণে বলছি। সেটা হচ্ছে মিনা কিন্তু খুব তাড়াতাড়ি জমি কিনবে, ঠিক আছে? খুব তাড়াতাড়ি জমি কিনবে, এটা ওর জন্য ভালো খবর, এটা আমাদের সবার জন্য ভালো খবর। কিন্তু এটা একদিক থেকে আমার কাছে খুব কষ্টের খবর, এই কারণে যে যেই মেয়েটা বলেছিল যে ওর কাছে ব্যবসা করার টাকা পর্যন্ত নেই, এবং আমি ইমোশনাল ফুল হয়ে বলেছিলাম তুই আমার কাছ থেকে দরকার পড়লে ধার নে। আজকে যখন শুনছি যে সে জমি কিনবে, তখন খুব কষ্ট হচ্ছে যে কি করে মানুষ মানুষকে এত বোকা বানায়, যেখানে আমি ওর কোনো রকম কোনো ফায়দা কোনো সময় নিইনি, কোনো ফায়দা কোনো সময় নিইনি, সেখানটায় কি করে এত বড় মিথ্যে কথা বলে মানুষ, সেটাই আমি ভাবি। ওর বয়স অল্প হতে পারে, ওর বয়স, ও আমার থেকে 11 বছরের ছোট, 25, হ্যাঁ, ও আমার থেকে 11 বছরের ছোট। অথচ আমি এরকম শয়তানি বুদ্ধি এখনও পর্যন্ত নিজের মাথায় কোনো সময় খেলাতে পারিনি। যেটা আমি বলতে পারবো না সেই সম্পর্কে আমি চুপ থাকি, তবে মিথ্যে কথা কখনো আমি বলতে পারি না, ঠিক আছে? তো যাই হোক, মিনা খুব তাড়াতাড়ি একটা জমি কিনবে, সেটা তোমরা দেখতে পাবে। অনেকেরই মনে হয় আমি এখনও মিনাকে সাপোর্ট করি। আমি সাপোর্ট, ঘৃণা এইসবের মধ্যে এখন আর নিজেকে বেঁধে রাখিনি। আমার কাছে সবাই শুধুমাত্র একটা কন্টেন্ট ছাড়া আর কিছু না। আর ভিউয়ার্সরা সেই আমার কন্টেন্টকে বলো বা কোনো ব্লগারকে বলো, যাকে নিয়ে আমি কন্টেন্ট করছি, তাকে কীভাবে নিচ্ছে তার উপরে বেস করেও কিন্তু আমি কন্টেন্ট করি, ভিডিও করি, যে তোমরা এইভাবে নিচ্ছ, আসল কিন্তু এটা নয়, এইভাবে আমি মানুষকে ক্লিয়ার করে দিই। তো যাই হোক, এই মাতৃদিবসের প্রথম টপিক গেল, প্রথম মা গেল হচ্ছে মিনা। যে কিনা তার যে একটা বাচ্চা আছে সেটা ভিডিওতে অন্তত বোঝা যায় না, ভিডিও দেখলে বোঝা যায় না যে তার একটা বাচ্চা আছে। সে নিজে এখন পুরোপুরি নতুনভাবে মানে সব কিছুর জন্য প্রস্তুত করছে। আর এটা একটা মানে কি বলবো, ওর কমেন্ট বক্সে একটা কমেন্ট দেখলাম, ভীষণ পরিমাণে ভ্যালুয়েবল কমেন্ট, যে অনেক গালাগালি সহ্য করে নিজের চরিত্রকে এই পর্যায়ে নামিয়ে এসে টাকা পয়সা তো ইনকাম করছো, আবারও ভিউজটা একটু আপ হয়েছে, তো এই টাকাটাও আবার অন্য কারোর জন্য ইনভেস্ট করে দিও না বা অন্য কাউকে দিয়ে দিও না, অন্য কারোর পেছনে খরচা করে ফেলো না। কথাটা কিন্তু ভালো বলেছে। আর এছাড়াও অনেকে যেরকম কমেন্ট আসে আর কি, যে লজ্জা করে না মুখ দেখাস কি করে, এই সমস্ত কথা। তারপরে যেখানে গেছে সেখানে সবাই টোটো কোম্পানি, না এই টোটো কোম্পানি মুখে না শোনা যায় টোটো চালায়, কিন্তু এই কাঁচা পয়সা, কোনো বাকি বাট্টার সিন নেই, জানো তো। এই যে গাড়ি ঘোড়াতে কোনো বাকি বাট্টার সিন নেই। মুদি দোকানে কিন্তু বাকি বা প্রত্যেক মাসের মানে মাসের মাসকাবারি সদায় যারা নেয়, পথ চলতি খদ্দের আর কত লাভ হয়। মেন তো বেস মুদি দোকান কিন্তু মেন বেস হয় যারা মাসকাবারি খদ্দের তাদের উপরেই বেস করে হয়। তো সেক্ষেত্রে সেই দিক থেকে বিচার করলে এই টোটো, অটো, যে যত কিছু পরিবহন ব্যবস্থা আছে তাদের কিন্তু কাঁচা পয়সা, বাকি বাট্টার কিন্তু কোনো সিন নেই, ঠিক আছে? তো শুনতে মনে হয় ওরকম টোটো টোটো চালায়, তো এই টোটো চালানো, তারপরে ফুচকা, ফাস্টফুড বিক্রি করে, প্রচুর লাভ, প্রচুর লাভ। তো যাই হোক, এই ওদের বাড়িতে সম্পর্কে গেল, মামা বাড়ি সম্পর্কে গেল। একজন দেখলাম যে ছেলের এত কাছে গেছো, অথচ ছেলেটাকে দেখতে, ছেলেটাকে প্রথম অবস্থায় যখন দেখতে চাইনি, এখন তোমাদের বুঝতে হবে যে ও ওর মনকে একদম স্টেবল করে নিয়েছে যে ছেলেকে না দেখেই কাটিয়ে দিতে হবে জীবন, ঠিক আছে? তো সেখানটা ওর যে ব্যাকুলতা, আরতি কোনোদিনই আমি নজরে পড়েনি আমার। ও যতই বলুক না কেন ফোকলা যে রাত্রেবেলা কাঁদতো, ও আমার কাছে এখন ন্যাকামো বলে মনে হয়, ঠিক আছে? তো যাই হোক, এই তো গেল মিনার কথা। আবার দেখো তত্ত্বগুলোকে সব বের করে করে আমাদেরকে দেখাচ্ছে। আমি এরকম বিয়েবাড়িতে গেছি, যেখানে কিনা এরকম তত্ত্ব সাজানো রয়েছে, সাজানোর পরে তারপরে আমি দেখিয়েছি। এরকম খুলে খুলে টেনে টেনে বের করে দেখানো আমার সঠিক বলে মনে হয়নি। হতে পারে ওরা নিজেদের বাড়ির বিয়ে তো, তার জন্য এইভাবে সব কিছু ক্যামেরাবন্দি করে করে দেখিয়েছে, কিন্তু আমার এগুলো একদমই ভালো লাগে না যে কাউকে আমি দিচ্ছি সেটাকে এইভাবে প্যাকেট থেকে বের করে তারপরে দেখানো আমার ভীষণ পরিমাণে গায়ে লাগে। তোমরা দেখবে যে আমি তো প্রথমে দেখাইনি, আমি ওই ব্যাগের মধ্যে থেকে এইরকম এরকম করে দেখিয়েছিলাম মন্দিরাদের বাড়িতে যখন গেছিলাম ফার্স্ট টাইম, তখন আমি ওইভাবে ওই মন্দিরা দেখিয়েছিল, তখনই দেখানো হয়েছিল। আমার কেমন যেন লাগে। এবার আমার মতন যে সবাই হবে তা তো না, অন্যের গিফট, ঠিক আছে, অন্য দিচ্ছে, অন্যকে গিফট দিচ্ছে, সেগুলোকে টেনে টেনে বের করে তারপরে, তাও আবার বিয়ের জিনিস, তত্ত্বের জিনিস। তাই যাই হোক, এই গেল ওয়ান কাইন্ড অফ মা। এবার আসি আরেকটা মায়ের কথায়, যে কিনা যার কথা না বললেই না আজকের দিনে, সে হলো আর কেউ না, সে হলো বেচুর মা, অর্থাৎ মিনার শাশুড়ি, যে কিনা নিজের মেয়েকে 3 মাস বয়সে এমনই অত্যাচার করেছে যে তার মা এসে নিয়ে গেছে, উদ্ধার করে নিয়ে গেছে। এটাকে বলে উদ্ধার করে না, রেস্কিউ করা, ঠিক আছে? ধর মিনার ননদকে দিদা শাশুড়ি রেস্কিউ করেছিল। কোথার থেকে? কোনো নর্দমা থেকে, কোনো ইয়ের থেকে, পাকের থেকে না, খোদ মায়ের কোল থেকে রেস্কিউ করেছিল। মায়ের কোলে তো ছিল না, ওই পড়ে পড়ে শুয়ে শুয়ে কাঁদছিল, সেখান থেকে রেস্কিউ করেছিল। তো এরাও মা। আবার সেই মা শুধু ওই পরিত্যাগ করেই ক্ষান্ত হয়নি, কি করেছে? মেয়েকে সমস্ত সম্পত্তি থেকে ওই ওয়ান কাইন্ড অফ বঞ্চিতই বলা চলে। কারণ মেয়ে বুঝতে পেরেছে যে না বাবা, এ তো আমি স্নেহ থেকে বঞ্চিত হয়েছি, সম্পত্তি নিয়ে কি করব, তাই না? যার বিন্দুমাত্র মানে সেলফ রেসপেক্ট বলে কিছু থাকে, ইমোশনস বলে কিছু থাকে, জেনুইন ইমোশনস বলে কিছু থাকে, সে কিন্তু এটাই ভাববে যে আমি স্নেহ পাইনি, ভালোবাসা পাইনি, পিতৃস্নেহ পাইনি, মাতৃস্নেহ পাইনি, আমি ওই সম্পত্তি নিয়ে কি করব। ভগবান আমাকে দুহাত ভরে দিয়েছেন, তার জন্য হয়তো সম্পত্তিও হেলায় ছেড়ে দিয়েছে, তাই না? তারপরে এখানেই কি শুধু ক্ষান্ত ছিল না, মেয়েকে বিধবা হওয়ার অভিশাপ পর্যন্ত দিয়েছে। ওয়া ভাই ওয়া। আর এই মহিলাটিকে ওর ভিউয়ার্সরা এসে, ওনাদের ভিউয়ার্সরা এসে বাহবা জানায় যে কি খাটনি খাটতে পারে, কি পরিশ্রম করতে পারে, নিঃসন্দেহে নির্দ্বিধায়। এখনও এই বয়সে এসেও যেই খাটনি খাটে, আমরা কিন্তু ভ্যাবাচাকা খেয়ে যাবো, ভাবতেও পারবো না অত খাটনি খাটার কথা। ওই ভোরবেলায় উঠে ওরকম খাটনি খাটার কথা আমরা ভাবতেও পারবো না। যেখানটায় বাহবা কুড়ানো সেখানটায় বাহবা কুড়াবে, কিন্তু মা হিসেবে বিগ জিরো, বিগ জিরো। বেচুর মা, মা হিসেবে বিগ জিরো। না ছেলেকে প্রপার এডুকেশন দিতে পেরেছে, অর্থাৎ পুঁথিগত শিক্ষা তো দেয়ইনি, পুঁথিগত শিক্ষা তো দিতে পারেইনি, প্লাস কিন্তু যে মানবিকতার যে শিক্ষা সেটা সেখান থেকেও কিন্তু উনি একেবারে লাইনচ্যুত হয়ে গেছেন। আর মেয়েকেও বিধবা হওয়ার অভিশাপ দিয়েছেন, মেয়েকে সন্তানহারাও হওয়ার অভিশাপ দিয়েছেন। তাই এইরকম মাকে রীতিমতন কিন্তু মিউজিয়ামে রাখার দরকার পড়ে, তাই না? সে মিনাকে বলো আর মিনার শাশুড়িকে বলো, মিউজিয়ামে রাখার দরকার পড়ে। এই গেল দুই রকমের মা। এইবার আমি যেই মাকে নিয়ে কথা বলবো সে হচ্ছে আর কেউ না, মন্দিরা। আজকে মন্দিরার প্রস অ্যান্ড কনস দুটোকেই কিন্তু তুলে ধরবো। প্রথমে অবশ্যই কনস তুলে ধরবো, কারণ আগে আমি খারাপটা বলবো, তারপরে গিয়ে ভালোটা বলবো, কারণ শেষ ভালো যার সব ভালো তার।
খারাপ দুটো জিনিস নিয়ে বলবো, একটা ভীষণ সেন্সিটিভ বিষয় বাচ্চাকে নিয়ে, সেকেন্ড বিষয়টা ওর স্বভাব নিয়ে, সেটা আমি বলছি। প্রথম বিষয়টা যেটা, ওরা ঘুরতে গেছে দার্জিলিং, খুব চিন্তা হচ্ছিল যে যাচ্ছে এয়ারপোর্টে কোনো গন্ডগোল না হয়, কারণ যখন তখন রেড অ্যালার্ট জারি করে দিতে পারে, সেখানে কোনো প্রবলেমে না পড়ে, বা আকাশপথে যাচ্ছে আর যত কিছু হচ্ছে আকাশপথেই তো হচ্ছে, সেটা নিয়েও আমি একটুখানি চিন্তা করছিলাম। তো দেখলাম একদম খুব সেফভাবে ল্যান্ড করেছে, খুব ভালো লাগলো। তারপরে ওখানে গিয়ে ওর, আমার মনে হয় উনি সোনালিদি, ওনার সঙ্গে দেখা হয়েছে, খুব মানে কি বলবো ইমোশনস দেওয়া নেওয়া হয়েছে, বেশ ভালো লাগলো দেখে। গিফট তো আছেই, ওটা বড় কথা নয়, মেন কথা হচ্ছে সামনে থেকে দেখা, ছোঁয়া, টাচ করা, এগুলোই কিন্তু যথেষ্ট। তো তারপরে হচ্ছে তোমার গেল, এবার যেই হোমস্টেতে গেল, তোমাদের পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। এবার আমি কিন্তু বিষয়টা নিয়ে আগেই সার্চ করেছিলাম, কারণ আমি আমার সঙ্গে ওর সঙ্গে একটুখানি কথা হয়েছিল, তো মন্দিরের সাথে কথা হয়েছিল, আমি আগেই সার্চ করে দেখেছিলাম, বেশ ভালো লেগেছে। তো যাই হোক, ওরা হোমস্টেতে উঠলো, সবার আলাদা আলাদা রুম, বেশ ভালো লাগলো। ওর ঘরে আয়না নেই, মেয়ে সেটা দেখে ফেলেছে, সাজগোজ কোথায় করবে সেই নিয়ে। মন্দিরা সাজগোজ, ওর আয়না না হলেও হয়, ও যা সাজগোজ করে তাতে করে একটা বাচ্চাও ওর থেকে ভালো সাজগোজ করে। ও নিজের মুখে বলে যে আমার মেয়ে আমার থেকে ভালো সাজে, আমি সাজগোজ সম্বন্ধে কিছু জানি না। আচ্ছা, এবার যেই বিষয়টা নিয়ে আমি বলবো সেটা হচ্ছে, আজকে মন্দিরা তার মেয়েটাকে এমনভাবে তৈরি করেছে, এমনভাবেই তাকে ট্রিট করেছে যে বাচ্চাদের মধ্যে ঘুরতে যাওয়ার জন্য যে একটা ব্যাকুলতা সেটা কিন্তু দেখা যায় না। এটা কিন্তু শুধুমাত্র যে মন্দিরাকে দোষ দেবে এরকমটা না, ম্যাক্সিমাম বাচ্চা কিন্তু এখন এরকম, ম্যাক্সিমাম বাচ্চা। বেচুর ছেলেকেও দেখবে সব সময় সোফাতে বসে, যেখানে হোক খাটে বসে, কাঁথা মুড়ি দিয়ে কি করছে, ফোন ঘাঁটছে, ফোন ঘাঁটছে। এটা কিছু সংখ্যক বাবা মায়েরা অতিরিক্ত লাই দিয়ে দেয়, যেরকম কিনা মন্দিরা, আবার বলতে পারো জেনারেশনেরও দোষ। আগে যেরকম যেরকম খেলা ছিল আমরা সেরকমভাবে খেলেছি, মাঠে ঘাটে দৌড়ে বেড়ানো ওইভাবে খেলেছি। এখন পুরো বিষয়টা ওই 6 ইঞ্চি স্ক্রিনে বন্দি করে দিয়েছে, 6 ইঞ্চি স্ক্রিনে বন্দি করে দিয়েছে, তো কিছু করার নেই। তো যখন যেরকম তখন সেরকমভাবে চলতেই হবে। তার উপরেও বাবা মায়ের কিছু রেস্ট্রিকশন থাকে, বাবা মায়েরা দেখে শুনে রাখে। মন্দিরা কিন্তু যেই ব্যাপারটাতে বিগ জিরো, কারণ ও নিজের মেয়েকে অতি অল্প বয়সে পার্সোনাল ফোন দিয়ে দিয়েছে, অতি অল্প বয়সে, যেটা কিনা কোনো রকমভাবে অ্যাকসেপ্ট করাই যায় না, যেটা নিয়ে আমরা প্রচুর বলেছি, ঠিক আছে। সেটাকে ঢাকার জন্য মন্দিরা আবার মন্দারমণিতে যাচ্ছিল, মনে আছে, ট্রেনে করে আরেকটা বাচ্চাও আর কি ফোন দেখছিল, সেটাকে নিয়ে আমাদেরকে বলেছিল যে তোমরা কি বলবে, সব বাচ্চারাই, হ্যাঁ সব বাচ্চারাই এখন বাচ্চারা কার্টুন পর্যন্ত ফোনে দেখে, টিভিতে দেখে না। কিন্তু তাই বলে মন্দিরা যেই বয়সে ওই বাচ্চা মেয়েটাকে আলাদা একটা পার্সোনাল পুরো ফোন দিয়ে দিয়েছে, সেটা কোনোভাবেই কাম্য নয়, কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এটা আমি তখনও বলেছিলাম, এখনও বলছি। যার কিনা ডাইরেক্ট আসার পড়েছে ওর ভিডিওতে, আর ওর ভিডিওতে আসার পড়া তোর কমেন্ট বক্সে তার প্রতিফলন আমরা দেখতে পেয়েছি, যেখানে মেয়েটা বলছে যে বাড়ি যাব, সবে ঘুরতে এসেছে, যেই দেখতে পেয়েছে যে নেট কাজ করছে না, ইউটিউব চলছে না, টিভিতে ইউটিউব চলছে না, ফোনে কাজ করছে না, ওয়াইফাই কাজ করছে না, সাথে সাথে বলছে আমি বাড়ি যাব। মেয়ের মুখ একেবারে চোখ মুখ পাকিয়ে একেবারে এক অবস্থা, ঠিক আছে? ভিডিও শেষ করার মুহূর্তেও সেই অবস্থা কিন্তু ক্যামেরাবন্দি হয়েছে। তো এখনও পর্যন্ত যদি সোমনাথ আর মন্দিরা নিজেদেরকে গুটিয়ে না নেয় বা নিজেদেরকে সেইভাবে তৈরি না করে, অবশ্যই সেন্সিটিভিটির সাথে কিন্তু বিষয়টাকে দেখতে হবে। তাহলে কিন্তু পরিস্থিতি কিন্তু শারীরিক দিক থেকেও খারাপ হবে, মানসিক চাপ তো বাড়বেই, শারীরিক দিক থেকে। এখানটায় রেডিয়েশনের কথা বলছি, ঠিক আছে? সব সময় যদি ফোনটা ঘাটে বা টিভির দিকে তাকায়, চোখটা কিন্তু অটোমেটিক্যালি খারাপ হবে। এইবার ও বলতে পারে যে মেয়ে পড়াশোনা করে, তারপরে স্কুলে যায়, যেটা কিনা মন্দিরা এর আগেও বলেছে, তাহলে যেইটুকু সময় পায় সেইটুকু সময় ফোন দেখে। যুক্তি দিয়ে কাটার হলে কিন্তু মানুষে একে অপরের কথা কাটতেই থাকতে পারি আমরা, কিন্তু এটা তো কোনো সলিউশন নয়। যেই জিনিসগুলো আমরা দেখলাম, যেই জিনিসগুলো সাক্ষী আমরা হলাম, যে মেয়েটা নেটওয়ার্ক নেই বলে বলছে আমি বাড়ি যাব, দরকার হয় ঘুরবো না। আজকের ভিডিওতেও দেখেছি ওরা ঘুরতে যাচ্ছে, মেয়েটা বলছে আমি যেতে চাই না। কারণ কি? এর পেছনেও মন্দিরাদের কারণ। কারণ যতবার ঘুরতে গেছে, সে তোমরা মন্দারমণি বলো, সে তোমরা দার্জিলিং দুই দুইবার করে বলো, কোচবিহার বলো, মেয়েটাকে সবসময় কিন্তু ঘরে রেখে তারপরে ওরা রিলস বানানো বলো, নিজেরা কোথাও ঘুরতে যাওয়া বলো, শপিং করতে যাওয়া বলো, ঘুরতে তো সেরকম যায়নি, শপিং করতে যাওয়া বলো, সব সময় কিন্তু ওরা গেছে আর বাচ্চাটাকে কিন্তু ঘরে রেখে গেছে। এবার বাচ্চাটা কিন্তু ঘুরতে যাওয়া মানে এটাই বোঝে যে বাড়ির থেকে অন্য এক জায়গায় যাব, সেখানে এক বাড়ি পাবো, সেখানটায় ভেতরে ঢুকে, ঘরের ভেতরে ঢুকে ফোন ঘাঁটবো। বাচ্চাটা কিন্তু ঘোরা মানে এটাই বুঝতে পেরেছে, ঠিক আছে? এখন যখন মন্দিরা নিজে বলছে যে এবার কিন্তু আর রিলস করতে যাচ্ছি না, ঘুরতে যাচ্ছি, মেয়েটা নিজেকে সেই ছাঁচে আর কি ঢালতে পারছে না। কিচ্ছু করার নেই, বাচ্চা মেয়ে, ওকে যেইভাবে বড় করা হয়েছে ও সেইভাবেই সব কিছু শিখেছে, তাই না? তারপরে দেখা গেল আস্তে আস্তে যখন ওই জুতে গেল, তখন বাচ্চাটা আস্তে আস্তে, ওই বাচ্চা তো কাঁচা মাটির দলা, যেভাবে শেপ দেবে সেরকমভাবেই তৈরি হবে। এরকম একটা কথা আরও একজন ব্লগারকে বলেছিলাম, সে তো উল্টে আমার উপরে ট্যাগ হেনে দিল যে আমি নাকি তাদের বাচ্চাকে নিয়েও হ্যারাস করছি। যাই হোক, যারা কিনা অতি শিক্ষিত তাদেরকে বুঝিয়ে লাভ নেই, যারা একটুখানি আমার মতন কম শিক্ষিত তাদেরকে নিয়েই আমি এখন ভিডিও করি। তো মন্দিরাকে একটাই কথা বলবো, মেয়েটাকে নিয়ে যখন কোথাও ঘুরতে যাবি তখন মেয়েটাকে ক্যামেরা, এই দূর, ফোন হাতে দিয়ে কখনো ঘরে বসিয়ে রাখবি না। উল্টে তোর মেয়ের ফোনটাকে বাড়িতে রেখে যাবি। একদিন দুদিন শাসন করবি, 3 দিন মেয়েটা অবাধ্য হবে, ঠিক হয়ে যাবে। হাবজি গাবজি দেখেছিস শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের আর পরমব্রতর? দেখিস বইটা, মুভিটা দেখিস, কি সাংঘাতিক একটা মুভি। আর তোদের মতন বাবা মায়ের জন্য প্রচণ্ড পরিমাণে শিক্ষামূলক একটা মুভি, যে নিজেদের কাজ নিজেদের দায়িত্ব বাচ্চার উপরে কমিয়ে ফেলার জন্য একটা ফোন হাতে দিয়ে দিলাম, তারপরে হঠাৎ করে বাচ্চাটাকে বললাম এক ঝটকায় না ফোন ফোন, অত ফোন ফোন কি? এই ধরনের বাবা মায়েরা কিন্তু বাবা মা হিসাবে ব্যর্থ। ভুরে ভুরে খেলনা কিনে দিলাম, পয়সার অভাব নেই, অথচ এরকমভাবে মানুষ করছি, বাবা মা হিসাবে কিন্তু ব্যর্থ হয়ে যাবি, ঠিক আছে? এখনও সময় আছে, এখনও নিজেদেরকে শুধরে নে। এটা কিন্তু খুব ভালো একটা অ্যাডভাইস দিলাম, কোনো রকমভাবে নেগেটিভিটির ছোঁয়া কিন্তু এখানে নেই। তারপরে এবার আসি মন্দিরার খোদ নিজের কথায়। আচ্ছা, আমরা দার্জিলিং গেলে প্রথমেই আমাদের কি একটা মাথায় আসে? টাইগার হিল, কাঞ্চনজঙ্ঘা, এইগুলো দেখা, সূর্যোদয়, তাই তো? স্বয়ং রবীন্দ্রনাথ 9 বার গিয়েছিলেন, তবুও কিন্তু সূর্যোদয় দেখতে পাননি, তাই না? এটা কিন্তু আমরা জানি। আর ওই জায়গাটায় মেঘ থাকা বড্ড স্বাভাবিক, যেহেতু উঁচু জায়গা, তো মেঘ তো ঘোরাফেরা করবেই। তার মধ্যেও মানুষ কিন্তু ওই সময়টাতে, মানে দার্জিলিং গেলে ওই জায়গাটাতে ভোর 3টের সময় ওই জায়গাটা সেট, ওখানটায় সব লোকজন জড়ো হয়ে যায়, সূর্যোদয় দেখবে, ঠিক আছে? আর সেখানে মন্দিরা বলছে যে না, ভোর 3টে তো নাই, সকাল 9টাও না, তারপরে গিয়ে। তাহলে এই যে ঘুরতে যাওয়া, এটার মানেটা কি? এটার মানেটা কি, তাই না? যেই জিনিসগুলো দেখার জন্য যেই জায়গা বিখ্যাত, সেই জায়গায় গিয়ে সেই জিনিসটাই আমি দেখলাম না, সেই জিনিসটাই আমি দেখলাম না, তাহলে আমি গেলাম কি করতে, তাই না? তো এই জিনিসগুলো ওকে চেঞ্জ করতে হবে, কিছু করার নেই। ঘুম বাড়িতে এসেও ঘুমাবে, মানুষ যখন ঘুরতে যায় তখন ঘুমটাকে অত প্রায়োরিটি দিলে হয় না, ঠিক আছে? তো এরকম আমার সাথেও হয়েছিল। আমি যখন প্রথমবার দীঘায় যাই, আমার কর্তা মশাই বলেছিল দীঘাতে গিয়ে সূর্যোদয় দেখার কথা। আমি বলেছিলাম তুমি যাও। তখন বর বলেছিল তাহলে তুমি কিসের জন্য এসেছিল, কিসের জন্য এসছো, ঠিক আছে? তো এরকম কথা কিন্তু, এগুলো কিন্তু শোনানোর কথা না, এগুলো ন্যায্য কথা। তো এইবার আসি প্রজের কথায়। এতক্ষণ বললাম, একটুখানি বদনাম করলাম, ঠিক আছে? যদি এই বদনামটাকে ভালোভাবে নেয় না, তাহলে কিন্তু ওর জীবনেই পরিবর্তন আসবে, আমার কিছু হবে না। হ্যাঁ, আমি দুটো পয়সা কামাবো, এছাড়া আর কিছু না। এবার আসবো ভালো দিকের কথায়, যেটা কিনা কমেন্ডেবল জব করেছে মন্দিরা। মা, শ্বশুর, শাশুড়ি, এনাদের মুখে যে হাসি, এনাদের যে প্রাণখোলা আনন্দ দেখতে পাচ্ছি, প্রাণোচ্ছল মনোভাব দেখতে পাচ্ছি, একটা বৌমা হিসাবে বা একটা মেয়ে হিসাবে মন্দিরা সার্থক, মন্দিরার জন্ম সার্থক। সত্যি বলছি, মন্দিরার জন্ম সার্থক। মন্দিরা এই কথাটাও খুব ভালো বলেছে, যখন ও শাশুড়ি মা বলছে যে তোমার মতন বৌমা পাওয়া, মেয়ে পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার, তখন মন্দিরা এই কথাটা খুব ভালো বলেছে যে আমার মতন বৌমা তখনই ঘরে ঘরে জন্মাবে যখন কিনা তোমার মতন শাশুড়ি মা থাকবে। পারফেক্ট কথা, পারফেক্ট কথা। এক পক্ষ এফোর্ট দিয়ে কোনো সময় কোনো কিছু হয় না, দুপক্ষকে সমানভাবে এফোর্ট দিতে হয়। মন্দিরার শাশুড়ি মাকে আমি প্রথমে ভাবতাম কি, যখনও পর্যন্ত সরাসরি দেখা হয়নি তখন ভাবতাম কি, ইমা এই পাগলের মতন কেন করে এইরকম। আমি গিয়ে দেখেছি, হ্যাঁ এইরকমই উনি, এইরকমই উনি, এইভাবেই জড়িয়ে ধরতে পারে মানুষকে। আমি কিন্তু এই মানুষটাকে নিয়ে কম বলিনি, কিন্তু যখন দেখেছি মুখে বলেছে যে হ্যাঁ তুমি কিন্তু এরকম বলেছো, কিন্তু ফট করে দেখে জড়িয়ে ধরতে কিন্তু দুবার চিন্তা করেনি। প্রথমে দেখেই তো অবাক হয়েছে, তারপরে দেখেই কিন্তু জড়িয়ে ধরেছে। তো এটা কিন্তু একটা সরল মন মানসিকতার পরিচয়, অবশ্যই সরল। মন্দিরার মা কিন্তু অবশ্যই সরল, সরি মন্দিরার শাশুড়ি মা কিন্তু অবশ্যই সরল। মন্দিরার মায়ের সম্পর্কে আমার যেই ডাউট আছে সেই ডাউটটা 100% সত্যি আমি ভাই জানি, ঠিক আছে? তাই ও মা সম্পর্কে আমার কোনো কথা কিছু বলার নেই, আমি বলবোও না। বাট মন্দিরার শাশুড়ি মা শাশুড়ি মা হবে তো এইরকম, আমি এর আগেও বলেছি। এত ঝড় ঝাপটা যাওয়ার পরেও বৌমাকে যেভাবে আগলে রেখেছে না, এটা একটা বলে না, আরে বলো না, উপমা, উপমা তৈরি হয়ে থাকলো। এটা একটা ওয়াইটির জগতে উপমা তৈরি হয়ে থাকলো। সোমনাথ অ্যাজ এ হাজব্যান্ড হিসাবে একটা উপমা তৈরি করেছে, উদাহরণ সেট করেছে যে সব কিছুর ঊর্ধ্বে গিয়ে হচ্ছে সংসার, সেই সংসারটাকে টিকিয়ে রাখার জন্য সব কিছু, সব কিছু জলাঞ্জলি দেওয়া যায়, তাই না? আর সাথে সাথে কিন্তু সোমনাথের বাবা মাও কিন্তু দারুণ ভূমিকা পালন করেছে এদের ছেলের সংসার বাঁচিয়ে রাখার পেছনে। তো এইরকম শ্বশুর শাশুড়ি যদি সত্যি পাওয়া যায় রিয়েল লাইফে, যেমন কিনা সত্যি রিয়েল লাইফে আছে, কিন্তু খুব কম মানুষের কপালে জোটে। তো মন্দিরা নিজেও লাকি, আর মন্দিরাকে বৌমা হিসেবে পেয়ে কিন্তু ওনারাও লাকি। একটা কমেন্ট দেখলাম যে তোমার ননদ এত জায়গায় ঘুরতে যায়, কখনো দেখি না শাশুড়ি, এই, মাকে বাবাকে নিয়ে যাচ্ছে। মন্দিরারাও এর আগে অনেক জায়গায় ঘুরতে গেছে যেখানে কিন্তু নিয়ে যায়নি, ঠিক আছে? এই যে এখন নিয়ে এসেছে, ওর একটা ইচ্ছে ছিল, আমাকে সবসময় বলে আমার খুব ইচ্ছে ফ্লাইটের সুখ দেবো, ফ্লাইটে চড়ার সুখ দেবো সবাইকে নিয়ে, ঠিক আছে? এটা কিন্তু ট্রিপটা ছিল কাশ্মীরের, কাশ্মীরের ট্রিপটা ক্যান্সেল হয়ে দার্জিলিং হয়েছে। তো অবশ্যই মানে কি বলবো, এই যে মাতৃদিবস উপলক্ষে এই যে তিনজন মায়ের আমি বর্ণনা করলাম না, যেভাবে বর্ণনা করলাম, আমি আমার দিক থেকে ভীষণ পরিমাণে স্যাটিসফাই এদেরকে নিয়ে এইভাবে বর্ণনা করার ক্ষেত্রে, বর্ণনা করার জন্য। মন্দিরা মানুষ হিসাবে অনেক বড় মনের মাপের, অনেক বড় মনের মানুষ, নিঃসন্দেহে, নিঃসন্দেহে অনেক অনেক বড় মনের মানুষ। মানুষের পয়সা থাকলেই মানুষে দিল খোলা হতে পারে না, মানুষের পয়সা থাকলেই মানুষ সবার খুশির কেয়ার করে না, মানুষের পয়সা হয়ে গেলে মানুষ শুধুমাত্র নিজেকে নিয়ে চিন্তা করে। মন্দিরের মধ্যে এই বিষয়টা দেখেছি, সবাইকে খুশি রাখবো, নিজেও খুশি থাকবো। একটা মানে কি বলবো, খারাপ সময় গেছে ওর জীবনের মধ্যে দিয়ে, তো সেটাকে ওভারকাম করে আজকে এইভাবে সকল মানুষের ভালোবাসা কুড়াচ্ছে, দর্শকদের ধন্যবাদ দিতে মানে ভুলছে না, এর থেকে আর বেশি কী চাই, এর থেকে আর বেশি কী চাই? আমি অ্যাজ এ ভিউয়ার হিসাবে ভীষণ পরিমাণে খুশি মন্দিরার এই পরিবর্তন দেখে বলো, বা ওর এই মনের যে পরিচয়, ওর ওই মনের পরিচয় পেয়ে আমি একটা ভিউয়ার হিসেবে খুবই ভালো লাগছে আমার। আর দিদি হিসাবে পার্সোনাল যে আমাদের সঙ্গে যোগাযোগ রয়েছে, সেখানে তো অবশ্যই আমি গর্বিত যে এরকম একটা আমি বোন পেয়েছি। আর সবচেয়ে বড় কথা যে ওর আর আমার মধ্যে যেই একটা আইনি যে মনোমালিন্য, আইনি যে একটা বাধা ছিল না, আইনি একটা বলে না সমস্যা ছিল, সমস্যা, আইনি একটা সমস্যা ছিল, তার থেকেও বেশি একটা মনোমালিন্য ছিল, মন কষাকষি ছিল, সেটা যে এখন আর নেই, সেই কারণেও কিন্তু নিজেকে অনেক বেশি লাকি মনে হয় যে না, এরকম একটা মানুষের সঙ্গে আমার সব কিছু ঠিক হয়ে গেছে। দিন শেষে সবার সাথে সব কিছু ঠিক হয়ে যাক, মরেও শান্তি পাবো। শালা, <laughs> ছাতা আর শালা একসঙ্গে হয়ে যাচ্ছে, মরেও শান্তি পাবো। মরার সময়ও কোনো রকম কোনো মন ভারী হয়ে যাচ্ছে, মরার সময়ও কোনো রকম কোনো কিছু গিল্ট থাকবে না যে আরে বাবা ওর সঙ্গে এরকম করেছি, ওর সঙ্গে যদি একটুখানি ঠিক হয়ে যেত সব কিছু, মরেও শান্তি পেতাম। এই কারণেই বলছি যে মরেও শান্তি পাবো।
যে সম্পর্কগুলো এরকম হয়েছে। তো চলো, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। শুভ মাতৃদিবস উপলক্ষে, বিশ্ব মাতৃদিবস উপলক্ষে আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।